হে গাইস, তোমরা আজকে আমার ভিডিওর টাইটেল দেখে ইতিমধ্যে বুঝে গেছো, আজকে ভিডিওটা অবশেষে সোনার হরিণ হাতে পেয়েছি এবং প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের যেটা স্বপ্ন থাকে, ফার্স্ট স্টেপটা তোমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরে, তোমার আর্নিং হওয়ার পরে টেন ডলার যখন তোমার পূরণ হয়ে যাবে, তারপরে তোমার ওই google adsense থেকে যে তোমার লেটারটা আসে, সেটা হচ্ছে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার একটা স্বপ্ন, বিশাল বড় একটা স্বপ্ন। তো অনেক বাধা অতিক্রম করেছি, অনেকের কথা শুনেছি তোর দ্বারা হবে না, এই ভিডিও করিস না, অনেকে এটা মূল্য বোঝে না, অনেক চড়াই উতরাই গেছে। আমার নিজের চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেছে আমার নিজের কারণেই, চ্যানেল লগ ইন করতে পারছিলাম না, ওটার জন্য প্রসেসিংটা আটকে ছিল। কিন্তু অবশেষে যখন চ্যানেলটা আবার ফিরে পেলাম সবার ভালোবাসায়, আমার টিম মেম্বার যারা রয়েছে, গৌরব দে রয়েছে, সান্নিক ভট্টাচার্য, সবাই আছে ওখানে, অভিজিৎ দা, সবাই আমার সাথে যারা কাজ করে অনবরত, ইভেন এখনও গৌরব দা আমার ক্যামেরা করছে, আমার টিমেরই সবাই, সবারই এটা প্রাপ্তি। সেটা হচ্ছে এই যে আমি আজকে পেলাম google adsense যে লেটারটা পেলাম, সেটা আমার হাতের পিছনে রয়েছে। অ্যান্ড this is dream, যেটাকে সোনার হরিণ বলে, ওটা আমি হাতে পেয়েছি। এটাই আমি তোমাদের এখন আনবক্সিং করব। এই যে লেটারটা এরকম দেখতে হয়, তোমাদের দেখাচ্ছি একদম, এটা হচ্ছে ফ্রন্ট ভিউটা। গৌরবদা তোমার সামনে এই ছবিটা তুলে ধরছে ঠিক মতো। আর আর কি বলবো, মানে ইতিমধ্যে আমার নিজেরই এখন হাত কাঁপছে, এটা কতটা বড় সাকসেস আর কতটা জার্নির পরে অবশেষে যখন চ্যানেলটা আমার চলে যায়, লগ ইন করতে পারছিলাম না, তখন ভাবছিলাম যে আমার গেল মনিটাইজেশন গেল, নতুন চ্যানেল ক্রিয়েট করতে লাগবে। কিন্তু আবার চ্যানেলটা ফিরে পেয়েছি। সরস্বতী পূজার দিন ছিল ওই দিন, ভ্যালেন্টাইন্স ডে, ওই দিন সকালে চ্যানেলটি আবার ফিরে পেয়েছি। তারপরে নতুন দুই তিনটে ভিডিও আপলোড করার পরে আমার মেল আসে ইউটিউব থেকে যে না, তোমার এবার google adsense লেটারটা তোমার উদ্দেশ্যে পাঠাবো, তোমার অ্যাড্রেসে পাঠাবো। সেই অনুযায়ী ঠিক ছ দিনের মাথায়, হুম যদি তোমরা টাইম জানতে চাও, আমার এসেছে ঠিক ছ দিনের মাথায়। লেটারটা আসার পরে তোমার গুগল অ্যাডসেন্সে প্রথমে আইডেন্টি ভেরিফিকেশান হয় এবং সেকেন্ড আসে অ্যাড্রেস ভেরিফিকেশান। তো তোমরা যারা জানো না এই গুগল অ্যাডসেন্সটা কী, সেটা আমি বলি। মানে গুগল থেকে ইউটিউব কোম্পানি দেখে যে তোমার অ্যাড্রেসটা ঠিক আছে কিনা, তোমার অ্যাড্রেসটা ভেরিফাই করে। যেমন আমাদের কাছে ওটিপি আসে, এটার মধ্যে একটা সিক্স ডিজিটের একটা, তোমরা যারা জানো তারা তো জানোই, কিন্তু যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, এই এটার মধ্যে একটা এখনই দেখাবো আনবক্সিং করার পরে ছটা ডিজিটের একটা পিন থাকবে, ওটা তোমাকে গুগল অ্যাডসেন্সের মধ্যে সাবমিট করতে হবে, তাহলে তোমার অ্যাড্রেস ভেরিফিকেশান ডান। যেটা আমি এখন করতে চলেছি, এটা এখানে লেখা থাকবে গুগল অ্যাডসেন্সের উপরে রিমুভ সাইট এজেস ফার্স্ট। দেখো তিনটা সাইডে দেখো লেখা আছে, তোমাকে এখান থেকে প্রথমে ছিঁড়তে লাগবে, তারপরে সেকেন্ডে এখান থেকে ছিঁড়তে লাগবে, তারপর থার্ডে এখান থেকে ছিঁড়তে লাগবে। এখানে সব পয়েন্ট করাই থাকবে। এই তিনটে দিক ছেঁড়া পরে এটা খুলে যাবে, যেটা এখন আমি করব। আর এটা যদি ব্যাক ভিউটা দেখতে চাও, ব্যাক ভিউটা এরকম দেখতে পাচ্ছ, একদম গুগল লেখা আছে। আমার অ্যাড্রেসটা নিচে দেখো একটা নাম্বার দিয়ে দিয়েছি, দুটো নাম্বার।
এই নাম্বারটা তোমরা অ্যাড্রেস লাইন টুর মধ্যে তোমরা নাম্বারটা দিয়ে দেবে। অনেকের এরকম হয় যারা গ্রাম টামে থাকে, অনেকের কাছে কিন্তু পোস্ট অফিস থেকে কোরিয়ারে পৌঁছাতে পারে না। তোমরা যদি এখানে মেনশন করে দাও এক্সট্রাভাবে সেকেন্ড অ্যাড্রেসের মতো নাম্বারটা, তাহলে তোমাকে যদি সে নাও পায়, সেই পোস্ট অফিসে যেই ব্যক্তিটা তোমার বাড়িতে আসবে তোমাকে ফোন করে কিন্তু অনায়াসে আসতে পারে। তো এই হলো ব্যাক ভিউটা। তো এবার অবশেষে দেখে নিলে তাহলে এই Google AdSense কি সুন্দর লেখাটা রয়েছে, গুগল অ্যাডসেন্সের লেখাটা রয়েছে এখানে, লোগোটা। এবার Google AdSense লেখা, আর পিছনে হচ্ছে এরকম, এটা হচ্ছে ট্র্যাকিং নাম্বার এবং সিল আছে গুগলের, সব দেখিয়ে দিলাম। আর এটা আসে হচ্ছে মুম্বাই থেকে, এটাও দেখিয়ে দিচ্ছি, লেখা আছে মুম্বাই, হ্যাঁ গাড়গাঁও থেকে, মুম্বাই থেকে। তো এবার আমি এটাকে ছিঁড়ব অবশেষে। এবার চলো তোমাদের সামনে ফার্স্ট রিভিল করছি, তোমরা সাক্ষী। চলো তোমাদেরই সবার পরিবার এটা, তোমরা না থাকলে চ্যানেলে হতো না এবার আর্নিং। আশা করি ফার্স্ট পেমেন্টটাও খুব তাড়াতাড়ি হবে, তোমরা যদি ভালোবাসা দাও। চলো তাহলে এবার তাহলে ছেঁড়াটা শুরু করি। ওকে ওকে গৌরব দা, ওকে চলো গৌরব দা হ্যাঁ বলে দিয়েছে, চলো এবার তাহলে শুরু করি। ও মাই গড, আস্তে আস্তে ছিঁড়তে হবে, ছিঁড়তে ছিঁড়তে মধ্যে হাত কাঁপছে সত্যি। ওকে ওকে এবার দেখি, আমি নিজেও জানি না কি আছে। এবার চলো ফার্স্ট টাইম এবার এটাকে ওপেন করে দেখি নাম্বারটা আছে কিনা। এবার আমি কাউন্ট ডাউন শুরু করি, থ্রি টু ওয়ান। এবার দেখি কি আছে দেখি। অ্যান্ড ট্যানটানা, this is, oh my god, এখানে সিক্স ডিজিটের পিন আছে। এখানে থাকবে your pin, এখানে হচ্ছে তোমার নাম্বার থাকবে ছটা ডিজিটের, এবং এখানে দেখো কী কী লেখা আছে। এবার দেখি, লেখা আছে Google AdSense, your Google AdSense personal identification number PIN, welcome to Google AdSense, your account is not set up to receive payment, কেননা তোমার এখন একশো ডলার হয়নি। Please follow the instruction to verify your address. এটা হচ্ছে যখনই তোমার ভেরিফিকেশান চেকটা হয়ে যাবে, এসব লেখা আছে go to payments, they verification check, enter PIN, এই ছটা ডিজিটটা তোমাকে সাবমিট করতে লাগবে। তার করার পরে তোমার কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশানটা ডান হয়ে যাবে। লেখা আছে এখানে এই কোডের সম্পর্কে, দেখো, please note that we will stop serving ads uh, through your account if you do not use this pin to verify your address within four months, thanks the Google AdSense team. তার মানে তার মানে বলছে যে চার মাসের মধ্যে তোমরা যদি পিনটা সাবমিট না করো চার মাস, তাহলে কিন্তু এই অ্যাড্রেস ভেরিফিকেশন তোমাদের কিন্তু ইনকমপ্লিট থাকবে, ঠিক আছে। তার মধ্যে আবার তোমাকে তাহলে অ্যাডসেন্সকে তোমাকে মেল করতে লাগবে, তারা পরবর্তী সময় আবার কিন্তু তারা তোমার জন্য একটা পিন পাঠাবে চার মাসের মধ্যে, উইদিন ফোর মান্থস। তো তোমরা চেষ্টা করবে যে চার মাসের মধ্যে তোমাদের এই সিক্স ডিজিটের পিনটা তোমার অ্যাড্রেস ভেরিফিকেশনের মধ্যে সাবমিট করতে। হ্যাঁ, তো চার মাসটা অনেকটাই টাইম দেয় আমার মতে, অনেকটাই টাইম চার মাস তার মাঝখানে, ঠিক আছে। তো এই হলো সোনার হরিণ।
আর দেখি এখানে কি আছে, আর কিছু না, এখানে একটা সুন্দর একটা কভার আছে পিছনে, আর এখানে Google AdSense লেখাটা কি সুন্দর, এখানে পিনটা। তো এই হচ্ছে প্রতিজনের স্বপ্ন। এটা করা মানে তোমার ব্যাংকের সাথে তোমার ইউটিউবের গুগল অ্যাডসেন্সে তোমার লিঙ্ক হয়ে গেল। এটা যেই পেস্ট করবে তারপর তোমার পেমেন্ট অপশানে যাবে। পেমেন্ট অপশান যাওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, আমি তোমাদের দেখাবো সাবমিট করার পরে কীরকম, ওটা তোমাদের স্ক্রিন রেকর্ড করে দেখাচ্ছি, ঠিক আছে, দেখে নাও।
তো এই হচ্ছে আমার গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট। উপরে একটা অপশান দেখতে পারবে, এটা আমি মোবাইলের মধ্যে খুলেই দেখাচ্ছি ডেস্কটপ মোড থেকে। ওকে, উপরে একটা অপশান দেখাবে যে your payment are not hold because you need to verify your address. তো এই যে অ্যাকশানে যাব, এবার আমি ভেরিফাই করবো, ঠিক আছে, অ্যাকশানে ক্লিক করব, ক্লিক করলাম। এবার দেখতে পাচ্ছ এখানে উপরে আইডেন্টি ভেরিফিকেশান অলরেডি কমপ্লিট। এখন আমি অ্যাড্রেস ভেরিফিকেশান করব। এই যে সিক্স ডিজিটের যে পিনটা আসলো, এটা আমি এখন সাবমিট করব এই জায়গাটায়, এই ঘরটার মধ্যে। ওকে, সাবমিট করে দিই, সাবমিট করে দিলাম, দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে, অ্যাড্রেস ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে। এবার একটু রিফ্রেশ করবে, এই যে রিফ্রেশ করবে দেখতে পাচ্ছ উপরে যে এটা ছিল চলে গেছে।
তো এইভাবে সাবমিট করার পরে তোমরা পেমেন্ট অপশানটা যাবে। পেমেন্ট অপশানটা যাওয়ার পরে তোমার ব্যাংকের যেটা ডিটেলস আছে ওটা তুমি ফিল আপ করে সাবমিট করবে, তোমার কিন্তু লিঙ্ক হয়ে গেল। তা যখন থ্রেশহোল্ডে তোমার একশো ডলার হয়ে যাবে, তোমার ফার্স্ট পেমেন্টটা তুমি ব্যাংক থেকে উইথড্র করতে পারবে। তো এই হলো আমার সব সোনার হরিণ। তো তোমাদের সোনার হরিণ কবে আসছে কমেন্টে জানাও, বা তোমরা তোমরা কি পেতে চাও এরকম Google AdSense, তাহলে অবশ্যই জানাবে, লাইক করবে, ভিডিও দেখতে থাকো, অনেক নতুন চ্যানেলে অনেক কাজ আসছে, ঠিক আছে। ইভেন আমার যখন এই Google AdSense লেটারটা আসে তখন আমি যথারীতি বাইরে ছিলাম। আমি দেখি আমার জীবনে ভালো ভালো জিনিসগুলো আমি সেখানে প্রেজেন্ট থাকতে পারি না। এর আগে যত অ্যাওয়ার্ড এসেছে আমি জলপাইগুড়িতে ছিলাম না, কালকে আমি জলপাইগুড়ি বাইরে ছিলাম। বাড়িতে এই যে পোস্ট অফিস থেকে আমার ফোন আসলো, ফোন রেকর্ডিংটা তোমাদের শোনাচ্ছি হালকা করে।
পোস্ট অফিস থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
Ananyo Roy একটা ইসে আসছে, চিঠি আসছে, কোথায় বলছিলেন ওটা?
হ্যাঁ হ্যাঁ, এটা জেলা পরিষদটা আছে না, মার মার কাছে আসার পরে মা মা বাড়িতে Google AdSense letter নেয়, আমি ওখান থেকে এক্সাইটেড ছিলাম।
হ্যাঁ।
কাজ করতে করতে কখন ভাবছিলাম যে বাড়ি আসবো। যাই হোক, যথারীতি সন্ধ্যা হয়ে গেল, তাই আর রেকর্ড করতে পারিনি। তাই আজকে এই গৌরবদার সাথে এসে আমি রেকর্ডটা করছি সকাল সকাল। তো এই ছিল আমার জার্নি। চড়াই উতরাই পার করে যদি পরিশ্রম করো, যদি ধৈর্য ধরো, যদি সৎ পথে চলো, সবাইকে যদি পজিটিভ এনার্জি দাও, তোমার ক্ষেত্রে পজিটিভ সব কিছু হবে। আর একটু ধৈর্য ধরতে লাগবে, কেননা ওই যে কথায় বলে ইন্তজার কা ফল মিঠা হতে হয়, সেটা বারবার আমি প্রমাণ পেয়েছি, তোমরা পাবে, ঠিক আছে। চলো লাইক কমেন্ট শেয়ার, পরে দেখা হচ্ছে, টাটা।